আজকে থেকে আগামী 16ই ডিসেম্বর পর্যন্ত আমাদের ফার্মে চলবে মেগা অফার, এই বছরের সবচেয়ে বড় অফার। আপনারা বেশ ভালোভাবে লক্ষ্য করেছেন, আমি বেশ কিছুদিন যাবৎ আমাদের ফার্মের বিশেষ করে ফেন্সি মুরগির ফার্মের আপডেট দিতে পারি নাই, একদম সাম্প্রতিক আপডেট। আমি থেকে থেকে ভিডিও আপলোড করেছি, সেগুলো কিন্তু অনেক আগের ভিডিওগুলো কাটিং করে নিয়েছি, সেগুলো আপলোড করেছি। এরও অনেকটা কারণ আছে, আমি মানসিকভাবে এবং আর্থিকভাবে বিশাল ঝামেলার মধ্যে ছিলাম। আমার যে গরুর ফার্মটা আছে সেখানে কিন্তু একটা গরু কিছুদিন আগে অসুস্থ হয়েছিল বিকট আকারে, সেটা পরিচর্যা করে কোনো ফল পায় নাই, সেই শখের গরুটা কিন্তু মারা গেছে। সেটা ধকল সারতে না সারতে দুদিনের মাথায় দেখে ফার্মের আরও 4টা গরু অসুস্থ, সেটার পরিচর্যা করতে একদমই কিন্তু আমি সময় দিতে পারি নাই, কাউকে, অনেকের ফোন রিসিভ করতে পারি নাই, বিশেষ করে আমার যে ফেন্সি মুরগির ফার্ম আছে এগুলোর ভিডিও আপলোড করতে পারি নাই। আর এরই মাঝে যে আমার শখের দুম্বাটা ছিল, এই দুম্বাটা কিন্তু বাচ্চা প্রসব করেছিল। আলহামদুলিল্লাহ বাচ্চাও খুব সুন্দর বাচ্চা, খুব বড় সাইজের বকনা বাচ্চা, লক্ষ্য করুন বাচ্চাকে। তো আমার প্রাণটা ভরে গিয়েছিল, আমি মনে করেছিলাম এটার আপডেট দেবো, কিন্তু কয়েকদিন যেতে না যেতে এই বাচ্চাটা আবার অসুস্থ হয়ে গেল টিটেনাস রোগে। তো এটার পরিচর্যা করতে গিয়ে কিন্তু আমি হিমশিম খেয়ে গেলাম, এটাকেও সুস্থ করতে পারলাম না। অবশেষে আমাকে ছেড়ে কিন্তু এটাও চলে গেল। আর এই রকম ক্রাইসিসের মধ্যে ছিলাম প্রায় দীর্ঘ এক মাসের কাছাকাছি, প্রায় 20 থেকে 25 দিন। তো এই ক্রাইসিসের মধ্যে আমার ফার্মের ফেন্সি মুরগির বাচ্চাগুলো সাধারণত বিক্রি তেমন করে নাই, কারণ ভিডিও যখন ছাড়ি নাই অনেকের কাছে পৌঁছায় নাই, অনেকের ফোন রিসিভ করতে পারে না, যার কারণে কিন্তু বিক্রি হয় নাই। একদিকে আর্থিকভাবে সংকট হয়ে গেছে, আরেকদিকে কিন্তু আমার ফার্মের যে বিভিন্ন ফেন্সি মুরগির বাচ্চাগুলো এগুলো সংখ্যা বেড়ে গেছে। আর বর্তমানে যে পরিস্থিতিতে আছি সেটা হচ্ছে আমার ফার্মে যে তিনজন সহযোগী আছে তাদের চালানো, আবার এই গরুগুলো, এই যে ফেন্সি মুরগি অনেকগুলো আছে এগুলোর খাবার পরিচালনা করতে কিন্তু এখন আমার ঋণগ্রস্ত হয়ে যেতে হবে। তো আমি চিন্তা ভাবনা করলাম আমার ফার্মে অনেকগুলো ফেন্সি মুরগির বাচ্চা আছে, আপনারা জানেন এই ফেন্সি মুরগিগুলো সাধারণত শীতকালে বেশি ডিম পাড়ে, আর এদের উৎপাদনও বেশি, আর এদের স্বাস্থ্যও ভালো থাকে বেশি, শীতে এরা বেশি ভালো থাকে। আর উৎপাদন বেড়েছে ফলে কিন্তু আমার ফার্মের বাচ্চার সংখ্যা এখন বেশি হয়েছে। মনে করলাম এই বেশি বাচ্চাগুলো একটু অল্প দামে ছেড়ে দিলে হয়তোবা আপনাদেরও সুবিধা হবে, আমারও ঋণের হাত থেকে আমি রক্ষা পাবো। তাই এই মেগা অফারের আয়োজন করেছি। আর এই অফারটা চলবে কিন্তু আগামী 16ই ডিসেম্বর পর্যন্ত। এর মাঝে আরেকটা কথা বললেন না, যারা ইন্টারেস্টেড আছেন আমার এই শৌখিন মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য তারা অতি দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ যে আগে যোগাযোগ করবে, যে প্রথমের দিকে নেবে, সে কিন্তু বড় বাচ্চাগুলো এবং সবচাইতে হাই ক্যাটাগরি বাচ্চাগুলোই পেয়ে যাবে। চলুন তাহলে আজকে আমাদের মেগা অফারের মধ্যে কি কি থাকছে দেখে আসি। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর দেখতে এই বাচ্চাগুলো। বেশ কিছু বাচ্চা আছে, সবগুলোই কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এদের বর্তমান বয়স 28 দিন, 4টা ভ্যাকসিন করা আছে, 2টা রানীক্ষেত ও 2টা গাম্বরো। 100% সুস্থ সবল, ফুল অ্যাক্টিভ। এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন 25% ছাড়ে, প্রতি পিস মাত্র 600 টাকা করে। মাশাআল্লাহ, এই বাচ্চাগুলোর সাইজ বেশ বড়। এদের বর্তমান বয়স প্রায় 40 দিন।
এই বাচ্চাগুলোর 4টা ভ্যাকসিন করা, 2টা রানীক্ষেত ও 2টা গাম্বরো। জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, একদম পিওর। আর এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র 700 টাকায়। এছাড়াও মেগা অফারের মধ্যে আপনারা পাচ্ছেন টপ কোয়ালিটির এই wyandotte মুরগিগুলো। অসম্ভব সুন্দর দেখতে এই জাতের মুরগিগুলো, আর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আর এ মুরগির বেশ কিছু বাচ্চা আছে যেগুলো সংগ্রহ করতে পারেন আগের চেয়ে অনেক কম দামে। লক্ষ্য করুন বাচ্চাগুলোকে হ্যাভি কিউট। এদের বর্তমান বয়স 1 মাস। 4টা ভ্যাকসিন করা, 100% রোগমুক্ত এ বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। কিছুদিন আগেও এ জাতের মুরগির এই সাইজের বাচ্চাগুলো আমি বিক্রয় করেছি প্রতি পিস 3000 টাকা। আর আজকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন 33% ছাড়ে প্রতি পিস মাত্র 2000 টাকায়। এছাড়াও আমেরিকান লাইট ব্রাহ্মার এই 4 পিস বাচ্চা দেখতে পারেন, অসম্ভব সুন্দর। এগুলো বর্তমান বয়স 2.5 মাস প্লাস, 100% রোগমুক্ত এবং সমস্ত ভ্যাকসিন কমপ্লিট। আর এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র 1200 টাকায়। মেগা অফার ছাড়াও রানিং যে মুরগিগুলো আপনারা পাচ্ছেন, লক্ষ্য করুন এই মুরগিগুলো। আলহামদুলিল্লাহ এখানে বেশ কিছু আনকমন মুরগি আছে। এই যে দুইটা, এই যে সামনে দেখা যাচ্ছে, এটা কিন্তু এই দুইটা কিন্তু মুরগি। প্রতিদিন দু একটা করে ডিম পাড়ে। দুইটা থেকে প্রতিদিন আমি দুইটাও ডিম পাই, কোনোদিন একটা ডিম পাই। এই যে আজকে একটা ডিম পেয়েছি। এই যে এগুলো হচ্ছে সিল্কির সাথে ব্রাহ্মা ক্রস মুরগি। এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন, প্রতি পিস আমি 1500 টাকা করে রাখতে পারবো। হ্যাভি কিউট দেখতে। আর এগুলো বর্তমান বয়স মাত্র 7 মাস। এছাড়া এখানে দুইটা ফাইটার মুরগি আছে, আমি একে একে দেখাবো। লক্ষ্য করুন এই মুরগিটাকে, অনেক হাইট মাশাআল্লাহ, একদম ব্ল্যাক, একদম পুরোটাই ব্ল্যাক। দেখুন এটা কিন্তু ডিম পাড়ে, এর কাছাকাছি গেলে কিন্তু এটা পিঠ ছাপড়ে দেয়, শুধুমাত্র ব্রিডিংয়ের জন্য। তো এই মুরগিটা বয়স সম্ভবত 9 কি 10 মাস হবে। দেখুন মুখে কিন্তু দাঁড়িয়ে আছে, খুব ভালো কোয়ালিটির একটা মুরগি। আর রানিং এই সরালি আসিল ব্ল্যাক ফাইটার মুরগিটা সংগ্রহ করতে পারেন মাত্র 4000 টাকায়। এছাড়া আরও একটা মুরগি আছে, আমি দেখাই, ওই দিকে চলে গেল, এই যে দূরে চলে যাচ্ছে, অনেক হাইট সম্পন্ন। এই মুরগিটাও বেশ ভালো, এটাও কিন্তু প্রতিদিনই ডিম পাড়ে, ফাইটারের একটা মুরগি। এটা সংগ্রহ করতে পারেন মাত্র 3000 টাকায়। ব্ল্যাক ফাইটারের এখানে একটা মুরগি আছে, লক্ষ্য করুন, এটা কিন্তু মুরগি ব্ল্যাক, একদম সেই রকম কোয়ালিটি। তো এই মুরগিটা সংগ্রহ করতে পারেন মাত্র 2000 টাকায়। এছাড়া এই রুমে যে অ্যাডাল্ট মুরগিগুলো আছে সবগুলো একদম ফুল অ্যাডাল্ট, কোনো কোনোগুলো ডিম পাড়ে রানিং, আবার কোনো কোনোগুলো ডিম পাড়বে সামনে। তো এই ফুল অ্যাডাল্ট মুরগি থেকে কিছু মুরগি বিক্রি করব, তো এগুলোতে আমি ছাড় দিতে পারবো না, ছাড় যেগুলোতে দিব সেগুলো অবশ্যই আমি দেখাবো। তো এখান থেকে একটা মোরগের সাথে দুইটা করে মুরগি সংগ্রহ করতে পারবেন। আমি ফুল অ্যাডাল্ট একটা মোরগের সাথে দুইটা মুরগি দেবো, এবং ওখানে আছে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্টের কাছাকাছি, ওখান থেকে একটা মোরগের সাথে দুইটা করে মুরগি দেবো। অর্থাৎ এখান থেকে যদি ফুল অ্যাডাল্ট ফুল রানিং মুরগিগুলো সংগ্রহ করেন, একটা মোরগের সাথে একটা মুরগি এরকমভাবে নিতে পারেন 9000 টাকা।
আর প্রতি 3 পিস একটা মোরগের সাথে 2টা মুরগি যদি নেন তাহলে দাম পড়বে 14,000 টাকা। আমার এখানে প্রায় সেমি অ্যাডাল্টের 3টা মোরগ আছে এখানে, আর বাকি সবগুলো কিন্তু মুরগি। এখান থেকে একটা মুরগি ও একটা মোরগ ও 2টা মুরগি এখান থেকে আমি ছেড়ে দেবো। যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে করতে পারেন। এখান থেকে একটা মোরগের সাথে 2টা মুরগি আপনারা নিতে পারেন। 3টা মিলে দাম রাখতে পারবো 13,000 টাকা। আর সিল্কিগুলো সংগ্রহ করতে পারেন, বেশ বড় খোপার সিল্কি, লক্ষ্য করুন, হেভি কোয়ালিটি সম্পন্ন। আর এগুলো সাধারণত রানিং। এখান থেকে এই কয় পিস সিল্কি থেকে প্রতিদিনই কিন্তু আমি 2-3 পিস করে ডিম পাই আলহামদুলিল্লাহ। তো এই সিল্কিগুলো যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে করতে পারেন। প্রতি পিসের দাম রাখবো মাত্র 2500 টাকা করে। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর দেখতে এ জাতের মুরগিগুলো, wyandotte। তো এখান থেকে আমি একদম নিউ অ্যাডাল, অল্প কিছুদিনের মধ্যে ডিম পারবে। এইটা ওই পাশেরটা কিন্তু রানিং, এটা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে ডিম পারবে। এটা ও এই মোরগটা, এই 2 পিস আমি ছেড়ে দেব। এই এক জোড়া সংগ্রহ করতে পারেন মাত্র 20,000 টাকায়। এছাড়াও সবচাইতে বড় মুরগি যেগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, এই বাফ ব্রাহ্মার একটা মোরগের সাথে 2টা করে মুরগি আমি ছেড়ে দেবো। যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে করতে পারেন। আমি প্রতি জোড়ার দাম রাখতে পারবো মাত্র 7,000 টাকা করে। আর মেগা অফারের মধ্যে এক মাসের নিচে যে বাচ্চাগুলো থাকছে সেগুলো দেখাবো আগামী পরের ভিডিওতে। দর্শক, যদি নেওয়ার আগ্রহ থাকে তাহলে এখনই সংগ্রহ করুন, কারণ যে আগে সংগ্রহ করবে সে কিন্তু সবচেয়ে বড় বাচ্চাগুলো পেয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।